আকাশবাণী খবর পড়ছি রক্তিম ভট্টাচার্য। আজকের বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ছত্তিশগড়ের রায়পুরে পুলিশের ডিজি এবং আইজিদের ষাটতম সর্বভারতীয় সম্মেলনের সভাপতিত্ব করেছেন। তিন দিনের এই সম্মেলনের উদ্বোধন করে গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, পরবর্তী সম্মেলনের আগেই দেশ নকশাল মুক্ত হয়ে যাবে। আগামীকাল আকাশবাণীতে প্রধানমন্ত্রীর মন কি বাত। সংসদের শীতকালীন অধিবেশনের আগে আগামীকাল সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে। সামুদ্রিক ঘূর্ণিঝড় দিতওয়ায় শ্রীলঙ্কায় কম করে একশো তেইশ জন প্রাণ হারিয়েছেন। আগামীকাল ভোর নাগাদ সেটির তামিলনাড়ুতে পৌঁছানোর সম্ভাবনা। রাজ্য জুড়ে ব্যাপক সতর্কতা জারি। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর জানিয়েছেন, ঘূর্ণিঝড় বিধ্বস্ত শ্রীলঙ্কায় আরও ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে। গোয়ায় আয়োজিত এবারের ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ভিয়েতনামের ছবি স্কিন অফ ইউথ স্বর্ণময়ূর জয় করেছে। আসছি বিস্তারিত খবরে। ছত্তিশগড়ের নয়া রায়পুরে ষাটতম সর্বভারতীয় পুলিশ ডিজিআইজিদের তিন দিনের সম্মেলন চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওই সম্মেলনে সভাপতিত্ব করছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল এই সম্মেলনের উদ্বোধন করে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পুলিশের ডিজিআইজিদের সম্মেলন দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা সুদৃঢ় করার বিষয়ে এক গুরুত্বপূর্ণ মঞ্চ হয়ে উঠেছে। নকশালবাদের প্রসঙ্গে শ্রী শাহ বলেন, গত সাত বছরে কেন্দ্রীয় সরকার নিরাপত্তার জাল আরও কঠিন করতে পাঁচশো ছিয়াশিটি থানা তৈরি করেছে। এর ফলে নকশাল অধ্যুষিত জেলার সংখ্যা দু হাজার চোদ্দোয় একশো ছাব্বিশটি থেকে কমে দাঁড়িয়েছে এগারোতে। পরবর্তী ডিজিআইজিদের সম্মেলনের আগে দেশ নকশাল মুক্ত হয়ে যাবে বলে প্রত্যয় ব্যক্ত করেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো আঠাশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় শোনা যাবে এর তর্জমা। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আগামীকাল কুরুক্ষেত্র সফর করবেন। সফরকালে তিনি ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি কুরুক্ষেত্রর কুড়িতম সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে পৌরোহিত্য করবেন। এছাড়াও আন্তর্জাতিক গীতা সম্মেলনের ফাঁকে আয়োজিত হতে চলা অখিল ভারতীয় দেবস্থানম সম্মেলনেও যোগ দেবেন তিনি। সংসদের শীতকালীন অধিবেশনের আগে আগামীকাল কেন্দ্রীয় সরকার সর্বদলীয় বৈঠক ডেকেছে। শীতকালীন অধিবেশন শুরু হওয়ার কথা সোমবার। সর্বদলীয় বৈঠকে উপস্থিত থাকবেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এবং বিভিন্ন দলের নেতারা। রাজ্যসভা এবং লোকসভার শীতকালীন অধিবেশন যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় সেই লক্ষ্যেই এই বৈঠকে আলোচনা হওয়ার কথা। উল্লেখ্য, পয়লা ডিসেম্বর থেকে শুরু হয়ে উনিশে ডিসেম্বর পর্যন্ত এবারের অধিবেশন চলবে।
দেশীয় প্রযুক্তিতে নির্মিত আধুনিক স্টিলথ ফ্রিগেট তারাগিরি চতুর্থ নীলগিরি ক্লাসের প্রজেক্ট সেভেন্টিন এ গতকাল মুম্বাইয়ে আনুষ্ঠানিকভাবে নৌসেনাকে হস্তান্তরিত করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে জানা গেছে, এটি হল যুদ্ধজাহাজ নকশা ও নির্মাণে এবং দেশের আত্মনির্ভরতার পথে একটি বড় মাইলফলক। প্রজেক্ট সেভেন্টিন এ এই যুদ্ধজাহাজের ফ্রিগেটগুলো সমুদ্রসীমায় যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম। এই প্রকল্পের আওতায় থাকা তিনটি জাহাজ আগামী বছরের আগস্টের মধ্যে ধাপে ধাপে নৌবাহিনীর কাছে পৌঁছে দেওয়ার পরিকল্পনা রয়েছে বলেও মন্ত্রক সূত্রে জানানো হয়েছে। জম্মু কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা বলেছেন, একটি স্বনির্ভর এবং উন্নত ভারত গঠনে শিল্প এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, বিজ্ঞান এবং সংস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ। কবি ও লেখকদের ঐক্য শক্তিশালী হলে কাশ্মীর উপত্যকায় যুব সমাজকে বিভক্ত ও মৌলবাদী অঞ্চল করার বিচ্ছিন্নতাবাদী প্রচেষ্টাকে প্রতিহত করা যাবে। আকাশবাণীর জম্মু সংবাদদাতা জানিয়েছেন, গতকাল জম্মু বিশ্ববিদ্যালয়ের জেনারেল জোরাওয়ার সিং অডিটোরিয়ামে Power Grid Corporation of India Limited আয়োজিত কবি সম্মেলনে যোগ দিয়ে তিনি জাতি গঠনে সাহিত্যের ভূমিকার কথা তুলে ধরেন। প্রয়োজনীয় বাধ্যতামূলক সুরক্ষা ব্যবস্থা কার্যকরী না হওয়া পর্যন্ত অসামরিক উড়ান চলাচল কর্তৃপক্ষ D G C A Airbus A three twenty পরিচালিত উড়ানগুলি অবিলম্বে বন্ধ করার নির্দেশ দিয়েছে। একটি বিজ্ঞপ্তি জারি করে D G C A Airbus A three one eight, A three one nine, A three two zero এবং এ থ্রি টু ওয়ান পরিচালিত সমস্ত উড়ান নিয়মনীতি মেনে মেরামত না হওয়া পর্যন্ত চালাতে নিষেধ করেছে। পরপর তিন সপ্তাহ ধরে বোম্বে শেয়ার বাজার সূচক সেন্সেক্স এবং জাতীয় শেয়ার সূচক নিফটির ঊর্ধ্বগতি অব্যাহত রয়েছে। বিশ্ববাজার থেকে সদর্থক বার্তা, অভ্যন্তরীণ বাজারে নগদের জোরদার যোগান এবং ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে প্রত্যাশার মধ্যেই শেয়ার সূচকের এই ঊর্ধ্বগতি। গত বৃহস্পতিবার দীর্ঘ চোদ্দ মাস পর দুটি সূচকই নতুন উচ্চতায় পৌঁছয়। সেন্সেক্স ছিয়াশি হাজার ছাপ্পান্ন এবং নিফটি ছাব্বিশ হাজার তিনশো দশ পয়েন্টে পৌঁছে যায়। শ্রীলঙ্কার বেশিরভাগ অংশে সামুদ্রিক ঘূর্ণিঝড় দিতওয়া ব্যাপক তাণ্ডব চালিয়েছে। এর ফলে প্রচুর জীবন এবং সম্পত্তির ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এখনও পর্যন্ত একশো তেইশ জনের মৃত্যুর খবর মিলেছে, নিখোঁজ অন্তত একশো তিরিশ জন। ঘূর্ণিঝড়ের জেরে তিন লক্ষ সত্তর হাজারেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। কয়েকদিন ধরে লাগাতার বর্ষণের পর ঘূর্ণিঝড়টি এখন উত্তর ও উত্তর পশ্চিম দিকে তামিলনাড়ু উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন, দু হাজার সতেরো সালের মে মাসের পর থেকে শ্রীলঙ্কা এত বড় প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়নি। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, কলম্বোয় মোট সাতাশ টন ত্রাণ সামগ্রী আকাশ ও সমুদ্র পথে পাঠানো হয়েছে। সমাজ মাধ্যমের এক বার্তায় ডক্টর জয়শঙ্কর আরও বলেন, সামুদ্রিক ঘূর্ণিঝড় দিতওয়ার ফলে ক্ষতিগ্রস্ত এলাকায় আরও ত্রাণ সামগ্রী এখন পথে রয়েছে। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ এর আশি জনকে নিয়ে গঠিত দুটি উদ্ধারকারী দল সঙ্গে রয়েছে। সামুদ্রিক ঘূর্ণিঝড় দিতওয়ার ফলে শ্রীলঙ্কার ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ ও উদ্ধার কাজের জন্য ভারত অপারেশন সাগর বন্ধু চালু করেছে।
সামুদ্রিক ঘূর্ণিঝড় দিতওয়া দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর গত ছ ঘণ্টা ধরে আট কিলোমিটার গতিতে এগিয়ে চলেছে। জাফনার আশি কিলোমিটার দক্ষিণ পূর্বে করাইকল থেকে একশো নব্বই কিলোমিটার এবং চেন্নাইয়ের চারশো কিলোমিটার দক্ষিণে এটি অবস্থান করছে। ক্রমশ উত্তর অভিমুখে এগিয়ে আগামীকাল ভোর নাগাদ ঘূর্ণিঝড়টি উত্তর তামিলনাড়ু, পুদুচেরি এবং দক্ষিণ অন্ধ্রে গিয়ে পৌঁছবে। এই ঘূর্ণিঝড়ের ফলে তামিলনাড়ুতে বিমান ও রেল পরিষেবা বিপর্যস্ত হয়েছে। পরিস্থিতি পর্যালোচনায় রাজ্যের বিপর্যয় মোকাবিলা মন্ত্রী থিরু রামচন্দ্রন জেলা কালেক্টরদের সঙ্গে ভিডিও কনফারেন্স করেছেন। আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন, ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে তামিলনাড়ুর উপকূল এলাকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে। নাগাপাট্টিনাম, থাঞ্জাভুর, তিরুভারুর সহ বদ্বীপ জেলায় ভারী বৃষ্টির কারণে পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। নিচু এলাকায় বসবাসকারীদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্রের পাশাপাশি অন্যান্য নদী ও জলাশয় জলস্তর বৃদ্ধি পেয়েছে। প্রস্তুত রাখা হয়েছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। ইন্দোনেশিয়ায় আছে উত্তর সুমাত্রা এবং পশ্চিম সুমাত্রায় সুনামির জেরে সৃষ্ট ভূমিকম্প এবং বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুশো আটচল্লিশ, নিখোঁজ শতাধিক। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রাস্তাঘাটে ধস নামায় যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন। উত্তর সুমাত্রা প্রদেশের তাপানুলি জেলায় বিমান থেকে ত্রাণ সরবরাহ করা হচ্ছে। হংকংয়ের তাইপো জেলায় ওয়াংফুক কোর্ট আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনায় জড়িত থাকার অভিযোগে আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। হংকংয়ের দুর্নীতি বিরোধী ইন্ডিপেন্ডেন্ট কমিশন আবাসনের মেরামতি ও রক্ষণাবেক্ষণের সঙ্গে দুর্নীতির যোগাযোগ নিয়ে তদন্ত চালাচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্ধার কাজ শেষ হয়েছে। ঘটনায় মোট মৃতের সংখ্যা একশো আঠাশ। ভারতের প্রথম দেশীয় পদ্ধতিতে তৈরি বিমানবাহী যুদ্ধজাহাজ আইএনএস বিক্রান্ত এবং আইএনএস উদয়গিরি কলম্বোয় শ্রীলঙ্কার নৌবাহিনী আয়োজিত আন্তর্জাতিক ফ্লিট রিভিউতে অংশ নেবে। শ্রীলঙ্কা নৌবাহিনীর পঁচাত্তরতম বর্ষ উদযাপনে এই নৌবহর পর্যালোচনার আয়োজন করা হয়েছে। ভারত আন্তর্জাতিক সামুদ্রিক সংগঠন আইএমও পরিষদে সর্বাধিক ভোট পেয়ে দু হাজার ছাব্বিশ সাতাশ সালের জন্য পুনর্নির্বাচিত হয়েছে। সমুদ্রপথে আন্তর্জাতিক বাণিজ্যে আগ্রহী দশটি দেশের মধ্যে ভারত সবথেকে বেশি ভোট পেয়েছে। একশো উনসত্তরটি বৈধ ভোটের মধ্যে ভারত মোট একশো চুয়ান্নটি ভোট পেয়েছে। অস্ট্রেলিয়ায় বিমান নির্মাণকারী সংস্থা এয়ারবাস জরুরি ভিত্তিতে সফটওয়্যার আপডেট করার ঘোষণার পর আজ সেদেশের সব বিমানবন্দরে যাত্রীরা বিশৃঙ্খলার মধ্যে পড়েন। উড়ান পরিচালনা সংস্থা জেটস্টার তাদের চৌত্রিশটি বিমানের জন্য জরুরি সফটওয়্যার আপডেট চালু করার সময় কমপক্ষে নব্বইটি উড়ান বাতিল বা বিলম্বিত করেছে। লিবিয়ার পূর্বাঞ্চলীয় প্রতিনিধি পরিষদের অধ্যক্ষ আগুইলা সালে লিবিয়ার জাতীয় নির্বাচন কমিশনকে অবিলম্বে সরাসরি রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত আইন প্রণয়ন এবং রাষ্ট্রপতি ভোট গ্রহণের আহ্বান জানিয়েছেন। লিবিয়ার রাজনৈতিক স্থিতিশীলতার পথ ত্বরান্বিত করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানান তিনি। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প সমাজ মাধ্যমের একটি বার্তায় বলেন, জোহানেসবার্গে জি টোয়েন্টি সম্মেলনে আমেরিকার যোগ না দেওয়ার কারণ হল দক্ষিণ আফ্রিকায় মানবাধিকার আইন লঙ্ঘন। তিনি স্পষ্ট জানান, আগামী বছর মিয়ামিতে জি টোয়েন্টি সম্মেলনে দক্ষিণ আফ্রিকাকে আহ্বান জানানো হবে না।
ইফি দু হাজার পঁচিশে সেরা চলচ্চিত্রের জন্য স্বর্ণময়ূর বা গোল্ডেন পিকক পুরস্কার জিতে নিয়েছে অ্যাশলে মে ফেয়ার পরিচালিত ভিয়েতনামের ছবি স্কিন অফ ইয়থ। সেরা পরিচালক হিসেবে রূপলী ময়ূর বা সিলভার পিকক সম্মান পেয়েছেন সন্তোষ দাভাকার। ভারত সাত শূন্য গোলে চিলিকে হারিয়ে পুরুষদের জুনিয়র হকি বিশ্বকাপ অভিযান শুরু করেছে। চেন্নাইয়ের মেয়র রাধাকৃষ্ণন হকি স্টেডিয়ামে গতকাল এই ম্যাচে ভারতের রোশন কুজুর ও দিলরাজ সিং দুটি করে গোল করেছেন। অজিত যাদব, আনমল এক্কা এবং অধিনায়ক রোহিত একটি করে গোল করেন। পুল বির দ্বিতীয় ম্যাচে আজ ভারত ওমানের মুখোমুখি হবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ছত্তিশগড়ের রায়পুরে পুলিশের ডিজি এবং আইজিদের ষাটতম সর্বভারতীয় সম্মেলনের সভাপতিত্ব করেছেন। আগামীকাল আকাশবাণীতে প্রধানমন্ত্রীর মন কি বাত। খবর শেষ হলো, এরপরেই শুনুন স্থানীয় সংবাদ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি অর্ক সেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর অগ্রগতি পর্যালোচনা করতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আজ রাজ্যের জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন। বিকেল চারটে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আয়োজিত ওই বৈঠকে জেলা নির্বাচনী আধিকারিকদের পাশাপাশি ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরওদের যোগ দেওয়ার জন্য সব জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। এ রাজ্যের জন্য নির্বাচন কমিশন নিযুক্ত স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত এবং বারো জন ইলেকটোরাল রোল অবজারভার সেখানে উপস্থিত থাকবেন। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার উপর কঠোর নজরদারির জন্য নির্বাচন কমিশন বিশেষ রোল অবজারভার নিয়োগ করেছে। প্রাক্তন আইএএস সুব্রত গুপ্তকে ওই পদে নিয়োগ করা হয়েছে। কমিশন সূত্রে খবর, রাজ্যে এসআইআর এর তালিকা তৈরি হচ্ছে, তার প্রতিটি দফা বিশদভাবে খতিয়ে দেখার দায়িত্ব থাকছে তার উপরেই। মুর্শিদাবাদের ইসলামপুরে গতরাতে বাংলাদেশ যাওয়ার উদ্দেশ্যে জড়ো হওয়া বারো জন বাংলাদেশিকে এক গোপন ডেরা থেকে পুলিশ গ্রেফতার করেছে। কারোর কাছেই বৈধ নথিপত্র নেই বলে জানিয়েছে পুলিশ। গ্রেফতার করা হয়েছে তাদের আশ্রয়দাতা হুরশি গ্রাম পঞ্চায়েতের চরগোপালপুরের বাসিন্দা সাবের আলী নামে এক ভারতীয়কেও। পুলিশ জানিয়েছে, ধৃতরা তেইশ থেকে চৌত্রিশ বছর বয়সী যুবক। তারা প্রত্যেকেই বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ ও রাজশাহীর বাসিন্দা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ সকালে বাগডোগরা বিমানবন্দর যান। তার সঙ্গে উপস্থিত ছিলেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা, মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন, ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি, বিজেপির জাতীয় মুখপাত্র প্রদীপ ভান্ডারী সহ বিজেপির একাধিক রাজ্য ও জেলা স্তরের নেতৃত্ব। এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতার অভিযোগ তোলেন তিনি। রাজ্যের প্রশাসনিক সিদ্ধান্ত থেকে আইন শৃঙ্খলা সহ বিভিন্ন বিষয়ে সমালোচনায় সরব হন শ্রী অধিকারী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো আঠাশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দফতর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় শোনা যাবে এর তর্জমা।
রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজভবনকে জনগণের জন্য খুলে দেওয়ার যে অঙ্গীকার করেছিলেন, তারই অংশ হিসেবে রাজভবনের নতুন নাম হচ্ছে লোকভবন। আজ রাজভবনে রাজ্যপাল আনুষ্ঠানিকভাবে এই নাম পরিবর্তন করে রাজের পরিবর্তে লোক যুক্ত করেন। কলকাতা পুরসভার একশো সতেরো নম্বর ওয়ার্ড এলাকায় গতকাল তেরো দশমিক ছয় দুই লক্ষ লিটার ক্ষমতাসম্পন্ন একটি বৃহদাকার জলাধারের উদ্বোধন করেন রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতার পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম বলেন, এই জলাধারটি নির্মাণ করার ফলে একশো সতেরো নম্বর ওয়ার্ড এলাকায় বুড়ো শিবতলা সহ সংলগ্ন বেশ কিছু এলাকায় জল সরবরাহের পরিমাণ বৃদ্ধি পাবে। কলকাতা পুরসভা এলাকায় বেআইনি নির্মাণের অভিযোগ সংক্রান্ত বিষয়ে পুরসভার বিল্ডিং বিভাগকে দ্রুত শুনানির নির্দেশ দিয়েছেন রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। গতকাল টক টু মেয়র অনুষ্ঠানে এক অভিযোগের প্রেক্ষিতে তিনি এই নির্দেশ দেন। নিউ টাউনের যাত্রাগাছিতে স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যার খুনের ঘটনায় গতকাল গোবিন্দ সরকার নামে আরও একজন গ্রেফতার। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের ঘনিষ্ঠ গোবিন্দ সরকারকে কোচবিহারের পুন্ডিবাড়ি থেকে গ্রেফতার করা হয়েছে। এই নিয়ে ওই ঘটনায় মোট পাঁচজন গ্রেফতার হল। West Bengal Police Recruitment Board এক্সামিনেশনের পরীক্ষায় পরীক্ষার্থীদের যাতায়াতের সুবিধার্থে আগামীকাল পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন শহরতলিতে বেশি ইএমইউ লোকাল চালাবে। ওই দিন সকাল নটা থেকে দুপুর তিনটে পর্যন্ত রবিবারের বাতিল থাকা ট্রেনগুলি অন্যান্য কাজের দিনের মতো যাত্রা শুরু করবে বলে রেল সূত্রের খবর। ইঞ্জিনিয়ারিং, ওভারহেড ইকুইপমেন্ট এবং সিগন্যালের রক্ষণাবেক্ষণ কাজের জন্য পূর্ব রেলের হাওড়া ডিভিশনে আগামীকাল ট্রাফিক ও পাওয়ার ব্লকের কারণে হাওড়া থেকে শেওড়াফুলি, ব্যান্ডেল, আরামবাগ, বর্ধমানগামী চারটি, আরামবাগ থেকে হাওড়া তারকেশ্বরগামী দুটি, ব্যান্ডেল বর্ধমান শেওড়াফুলি থেকে একটি করে হাওড়াগামী লোকাল বাতিল থাকবে। এছাড়া হাওড়া আরামবাগ লোকাল তারকেশ্বরে যাত্রা শেষ করবে বলে রেল সূত্রের খবর। দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনে সাবওয়ে চালুর জন্য আজ বেশ কিছু ট্রেন চলাচলে নিয়ন্ত্রণ করা হয়েছে। আজ ভজুলি শালিমার আরণ্যক এক্সপ্রেস এবং আগামীকাল ত্রিশে নভেম্বর মশাগ্রাম বাঁকুড়া মশাগ্রাম লোকাল বাতিল থাকবে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের চল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে রাজ্য জুড়ে আজ নানা কর্মসূচির আয়োজন করেছে বিজ্ঞান মঞ্চ। বিজ্ঞানের প্রসার ও জলবায়ু পরিবর্তন সম্পর্কে সচেতন করতে সাধারণ মানুষকে বিজ্ঞানমনস্ক করে তুলতে রাজ্য জুড়ে ব্যাপক কর্মসূচি বিজ্ঞান মঞ্চের তরফ থেকে নেওয়া হয়েছে। পুরুষদের অনূর্ধ্ব তেইশ রাজ্য এলিট এ ট্রফি ক্রিকেটে তামিলনাড়ু বাংলার সামনে জয়ের জন্য দুশো উনচল্লিশ রানের লক্ষ্যমাত্রা রেখেছে। প্রথমে ব্যাট করে তামিলনাড়ু উনপঞ্চাশ ওভার চার বলে সবকটি উইকেট হারিয়ে দুশো আটত্রিশ রান তোলে। মানব পরাখ বিরানব্বই রান করেন। বাংলার হয়ে রবি কুমার তিনটি উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে বাংলা শেষ পাওয়া খবরে দুই উইকেটে সাত রান করেছে। খবর শেষ হলো।